তো একটু লেট হয়ে গেল, তারপরেও আমি চলে এসেছি আবারও লাইভ নিয়ে হাজির হয়ে গেল তোমাদের সামনে। সবাইকে স্বাগত আমার লাইভে। সবাই জয়েন করো, আমি তোমাদের জন্য ওয়েট করছি। ঝটপট করে জলদি জলদি জয়েন হয়ে যাও। এর জন্য ওয়েট করে আছি আমি, দেখি কে আর কে কে জয়েন হয়। সবাই একটু ঝটপট ঝটপট করে জলদি জলদি জয়েন করবে। রকি ভাই বলছে, হাই, আমি তোমার নতুন বন্ধু। হ্যালো, thank you আমার লাইভে আসার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সুপার চ্যাট করবে। তারপর যেটা করবে, আমার চ্যানেলের মেম্বারশিপে জয়েন হয়ে যাও। নিচে এই অপশান পেয়ে যাবে, সবগুলো অপশান জয়েন করে নাও। সুপার চ্যাট আর মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। চিঙ্কু, চিঙ্কু, তুমি চিঙ্কুই তো নাম দেখছি। তুমি কি আমার মেম্বারশিপে জয়েন করেছো? কখন জয়েন করলে? একটুখানি সুপার চ্যাট করার পর সবাই মেম্বারশিপে জয়েন করো, ঠিক আছে? একটু লিখে, ঠিক আছে, একটু লিখেছো। ফান টিউব বিডি বলছে হাই, হ্যালো। খুশি বলছে good, thank you. Short BD বলছে হ্যালো, হাই। রিটন রয় হাই। দুপুরে তোমার লাইভ দেখছিলাম, তারপরে জয়েন করেছিলাম। Thank you, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার মেম্বারশিপে জয়েন হওয়ার জন্য। বন্ধুরা, সবাইকে রিকোয়েস্ট করছি, এই দেখো, আমার মেম্বারশিপে আজকে, মানে দেখো, 2-3 দিন হলো চালু করেছি, তো অনেকজনই জয়েন হয়ে গেছে, তোমরাও সবাই জয়েন করো।
हेलो जी, नमस्ते। आप कहाँ से हो जी? राम राम जी, राम राम, इंडिया से। সবাই জয়েন হয়ে যাও বন্ধুরা, সবাইকে অনেক অনেক রিকোয়েস্ট করছি লাইভের সঙ্গে থাকার জন্য। ওদিকে যাও। How are you? Fine, thank you. Chintu বলছে, তোমাকে কি দিদি বলতে পারি? অবশ্যই বলতে পারো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ বন্ধুরা, লাইভে আসার জন্য। সবাইকে আবারও রিকোয়েস্ট করছি, সবাই একটুখানি সুপার চ্যাট করো, সবাই একটু একটু করে সুপার চ্যাট করো আর মেম্বারশিপে জয়েন হয়ে যাও। চিন্টু, thank you, ধন্যবাদ। আমারও চ্যাটার্জি, তাই দিদি বলতে পারি। হ্যাঁ, বলো। বন্ধুরা, সবাই জয়েন হয়ে যাও প্লিজ। সবাইকে রিকোয়েস্ট করছি, কেউ লাইভটা কেটে যাবে না, সঙ্গে থাকবে। সবাই মেম্বারশিপে জয়েন হবে আর সুপার চ্যাট করবে। সবাই লাইক, শেয়ার, কমেন্টস করো। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো, মেম্বারশিপে জয়েন হও। আর অজিত খান্নান বলছি, ভেরি বিউটি, thank you. সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, আর একটু একটু করে সুপার চ্যাট করো, সুপার চ্যাটে জয়েন করো আর মেম্বারশিপটা জয়েন করে নাও সবাই আমার। অর্পণ বলছে হাই, হ্যালো।
সুন্দর লাগছে, thank you. সকলকে আবারও রিকোয়েস্ট করছি বন্ধুরা, তোমরা যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, এই মুহূর্তে সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুদেরকে বলছি সাবস্ক্রাইব করে নাও, লাইক শেয়ার কমেন্টস করো, প্রচুর প্রচুর পরিমাণে সাপোর্ট করতে থাকো। আর যেটা করবে সেটা হচ্ছে, আবার বলছি, মেম্বারশিপে জয়েন হয়ে নাও আর একটু করে super chat please. Thank you. MR Logistian, thank you, thank you. Please subscribe my channel. Please subscribe my channel. বন্ধুরা, আবার বলছি, তোমরা ঝটপট করে জয়েন হও। যারা কমেন্টস করছো তারা করতে পারো, কোনো প্রবলেম না, আমি তো তোমাদের কমেন্টস করছি না, কমেন্টস কি করবে।
বন্ধুরা, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্টস করো, মেম্বারশিপে জয়েন করো, সুপার চ্যাট করো, সব কিছু করতে থাকো। চুলটার কি দশা হয়েছে। মালিক বলছে, তুমি ভালো, आपको पसंद है। সবাই জয়েন করো বন্ধুরা। তুমি ভালো, thank you. সবাইকে রিকোয়েস্ট করছি বন্ধুরা, সবাই ঝটপট করে জয়েন হয়ে যাও, লাইক, শেয়ার, কমেন্টস করো। প্রিয় সিং বলছে, ভালো লাগছে তোমার লাইভ, আগের চেয়ে অনেকটা ভালো হচ্ছে। Thank you, অনেক অনেক ধন্যবাদ।
Babu Mondal, thank you. প্রিয় সিং, তুমি কিন্তু মেম্বারশিপে জয়েন হওনি, আর একজনও জয়েন করে নিয়েছে। এই যে চিঙ্কু দিদি, তোমার বাড়ি কোথায়? আমি ইন্ডিয়া থেকে বলছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ লাইভের সঙ্গে থাকার জন্য। সবাই ঝটপট করে জলদি জলদি জয়েন হয়ে নাও বন্ধুরা। যারা যারা নতুন বন্ধু আছে সবাইকে বারবারই বলছি, ফার্স্টে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করার পর একটুখানি সুপার চ্যাট করো, তারপর মেম্বারশিপে জয়েন হয়ে যাও। ভালো লাগছে না কেন জানি না, আমি লাইভে এলেই শুধু ঘুম পাই। সাউন্ড কম কেন? পাখা চলছে, পাখার আওয়াজে সাউন্ডটা একটু কম আসছে। সরি সরি, চিঙ্কু বলছি, চিকু চিকু, সরি, তোমার নাম চিকু। চিকু, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ তোমাকে আমার সঙ্গে থাকার জন্য আর আমার মেম্বারশিপে জয়েন হওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সাউন্ডটা কম আসছে, এখানে পাখা চালানো, পাখার আওয়াজটার জন্য সাউন্ডটা কম আসছে। কেমন আছো? ভালো আছি। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? ঘুম পেয়ে যায়। আমার তেমন ভালো মাইক্রোফোন নেই, ইউজ করতে পারছি না। প্রিয় সিং বলছে ভিউয়ার্স বাড়ছে, তুমি সবারটা বলতে পারবো না, আমি ভালো আছি, thank you, ভালো থাকবে।
হিরক বলছে কথা বলবে নাকি আমার সঙ্গে? আমি সবার সঙ্গেই কথা বলছি, তার আগে আগে বলে দিচ্ছি, একটুখানি সুপার চ্যাট করে নাও। আর মেম্বারশিপটা অন হয়ে গেছে, মেম্বারশিপে জয়েন হও, লাইক শেয়ার কমেন্টস করে আমাকে সাপোর্ট করবে, ঠিক আছে? তাহলে বুঝবে যে না, তুমি সত্যি সাপোর্ট করো। যারা যারা সাপোর্ট করতে চাও অবশ্যই মেম্বারশিপে জয়েন হবে আর একটু করে সুপার চ্যাট করবে। লাইভে আসলে ঘুম পাই শুধু, জানি না কেন হয়। লাইক করলাম, তুমি ভালো থেকো, বাই। না না, কেউ বাই করে যাবে না, সঙ্গে থাকো, তাহলে খুব ভালো লাগবে। ঘুম পেয়ে যাচ্ছে তো, সবাই যদি জয়েন না করো, সত্যি ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো তাই। সবাইকে রিকোয়েস্ট করছি, ঝটপট করে চলে এসো আমার লাইভে বন্ধুরা। সত্যি ঘুম পেয়ে যায় তোমরা যখন সবাই চুপচাপ থাকো।
মনে আছে আগে লাইভে আসতে কেউ আসতো না, আমি আর একজন আসতো, এখন তুমি সকলে এখনও আসে না। এই যে দেখো, এখনো একজন দেখাচ্ছে। আগে যা ছিলাম তাই আছি, সকলে আর হতে পারল না। লাইভে আসে এখন 200-300 জন এরকম, মানে এসেই একবারে আসে, 1-2 মিনিট মতো থাকে, সঙ্গে সঙ্গে কেটে চলে যায়। যাই হোক, আসে। আগে তো সেটাও আসতো না, তাই না? আসলে তখন তো নতুন নতুন চ্যানেল একদম নতুন ছিল, সে কারণে। আর কেউ মনে হচ্ছে আর জয়েন করবে না আজকে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, কেউ কথা বলছে না সেজন্য। বিনোদ বিশ্বাস এতক্ষণ পর আসলে তো আমি চলে এসেছি লাইভে, তোমরা সবাই জয়েন হয়ে যাও। আমার লাইভটা কেটে যাওয়ার টাইম হয়ে গেল, আর তুমি এখন আসলে। সত্যি ঘুম পেয়ে যাচ্ছে, কেউ কিছু বলছো না। লাইভে সেরকম চুপচাপ থাকা যায় না।
মেম্বারে মাত্র দুইজন, দুজনকে নিয়ে মেম্বার লাইভ করা যায়? তা এই জন্য সবাইকে বলছি, তোমরাও সবাইকে বলো যেন আমার মেম্বারশিপে সবাই জয়েন হয়ে যায়। অন্তত 15-20 জন না হলে লাইভ করা যায় বলো? তোমরাও সবাইকে রিকোয়েস্ট করবে আমার মেম্বারশিপে জয়েন করতে। হ্যাঁ, আমি তো এখনই বলছি আসবো, তার জন্য সবাইকে জয়েন করতে হবে না, এক দুজন নিয়ে লাইভে আমি কী করে যাবো? আর আমি আসলে এখনও জানি না কীভাবে জয়েন করতে হয়। আমি এমনি ভিডিও দেখে আবার শিখবো তারপর, বুঝতে পেরেছি। আসলে আমি তো আগেই বলেছি, মেম্বারশিপটা আমি 6-7 মাস ধরে চালু করতে পারিনি। এই ভিডিও দেখে দেখে অনেক কতগুলো দেখেছি, পরে সেদিনকে চালু করেছি অনেক কষ্ট করে। বন্ধুরা, তোমরা সবাই আমার সুপার চ্যাট আর মেম্বারশিপে জয়েন হয়ে যাও প্লিজ। বন্ধুরা, এখন মাত্র একজন আছে, আবার আমি পরবর্তীতে লাইভ নিয়ে হাজির হবো। এখনকার মতো টাটা।